এবার দুইশো আড়াইশো উপরে গরু আছে, ওখান থেকে আমি বিশ বাইশটা গরু আলাদা করছি, ওগুলো কুরবানি দেবো।
বাংলাদেশের সবচেয়ে বড় এক ব্যতিক্রমী পশুর খামার নাম উঠলেই তখন সবার আগে চলে আসে একটাই নাম, ডিপজল ভাইয়ের খামার। ডিপজল ভাইয়ের খামারে এই বছরের কোরবানি ঈদে ডিপজল ভাইয়ের খামারের ছাগলগুলো সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছে। তাদের উচ্চতা ও গঠন দেখে, দাম দেখে চোখ কপালে উঠবে। বাংলাদেশের সিনেমার খলনায়ক হলেও বাস্তবে ডিপজল ভাই একজন সফল ব্যবসায়ী ও পশুপ্রেমী। তাছাড়া এখানে রয়েছে এক বিশাল গরু যার নাম সাইওয়াল, যা ডিপজল ভাইয়ের ছয় বছর ধরে লালন পালন করেন। গরুটির ওজন সতেরোশো থেকে আঠারোশো কেজি ধরা হয়েছে এবং এটি বিক্রির জন্য নয়, কোরবানি দেওয়ার জন্য তিনি রেখেছেন। ডিপজল ভাইয়ের খামারে রয়েছে গরুর পাশাপাশি উট, দুম্বা আর বিভিন্ন প্রজাতির কবুতর। উট পালন করার ক্ষেত্রে তিনি বাংলাদেশের প্রথম উদ্যোক্তা। বর্তমান তার খামারে রয়েছে পনেরো থেকে বিশটি উট, যার দাম পনেরো থেকে বিশ লক্ষ টাকা। তিনার খামারে আপনি পাবেন বড় বড় গরু, বিদেশি ছাগল, কবুতর এবং মনোমুগ্ধকর পাখি। এটা যেন এক মিনি চিড়িয়াখানা, যেখানে প্রতিটি প্রাণী তার সন্তানের মতো তিনি লালন পালন করেন। বিশেষ করে একটি ঘটনা, পাকিস্তানে থাকা এক ভক্ত উপহার দিয়েছেন এক বিশাল ছাগল, যার শরীরে মোটা চকচকে যেন ছোটখাটো সিংহ। ডিপজল ভাই ছাগলটির জন্য বিশেষ করে তিনাকে পাঁচ লক্ষ টাকা দিয়েছেন। এটা শুধু তার ভালোবাসার কারণেই। খামারে রয়েছে শত শত উন্নত জাতের ছাগল, কারো গায়ে সোনালি বাদামি রং, কেউ আবার মডেলের মতো স্টাইল করে হাঁটেন। ছাগলগুলো লালন পালন করে বছরের পর বছর ধরে, শুধু ঈদের জন্য নয়, সারা বছরই পালন করেন বিভিন্ন ধরনের পশু পাখি। সবচেয়ে বড় ছাগলটির নাম জ্যাক, আর ওজন প্রায় চারশো কেজি, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি বেশি। এটি যদি হাটে নিয়ে যাওয়া হয় দাম উঠবে পাঁচ থেকে দশ লক্ষ টাকা। কবুতর খামার রয়েছে শত শত প্রজাতির কবুতর, দাম এক হাজার থেকে এক লক্ষ টাকা পর্যন্ত ছাড়িয়ে গেছে। ডিপজল ভাই অনেকবার বলছেন তিনি পশু পাখি ভালোবাসেন এবং এই খামারগুলোর মধ্যে তিনি শখের কারণেই ভালোবাসার প্রতীক হয়ে দাঁড়িয়েছেন। তিনি বলছেন বিদেশে টাকা খরচ না করে দেশে খামারের ব্যবসা করে বেকারত্ব দূর করা সম্ভব এবং গরু ছাগল পালন করে বছরে কোটি টাকা আনা সম্ভব। আপনাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।